27 23 27 আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো, তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তো রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকলের সাথে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেননি কি কোন রকম হেলা? ওর যদি সে পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা, ওর মনেটা কেমন তোর লাগে। নমস্কার।